হাওস কেমন আছেন অতঃপর আশা করছি আপনি ভালো আছেন ডিয়ারস আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে জটবস বেটিং সাইটে সম্পূর্ণ একটি ডিফ্রাই অ্যাকাউন্ট খুলবেন কিভাবে ডিপোজিট করবেন এবং কিভাবে আপনারা বোনাস নেবেন সুতরাং আপনারা যদি সকল ধরনের গেম খেলে ইনকাম করতে চান সর্বোত্তম নতুন অ্যাপুয়ার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে জেটবাস বেটিং সাইটের লিংকে দ থাকবে আপনারা সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন তারপর আমরা বর্তমান যে জেটবাস এই ইন্টারফেসটি দেখতে পাচ্ছি সেম এই ইন্টারফেসটিতে আপনাদের নিয়ে আসবে এখান থেকে এই যে সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন তারপর আপনাদের সামনে এই ফর্মটি ওপেন হয়ে যাবে এই ফর্মটি হচ্ছে আমাদের ফিল করতে হবে সর্বপ্রথম হচ্ছে ইউজার নেম তারপরে পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড কারেন্সি ফুল নেম ফোন নাম্বার ইমেল ভেরিফিকেশন কোড এই সমস্ত ডিটেলস দিয়ে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি খুলতে হবে কিভাবে কোন নিয়মে আপনারা ফর্মটি ফিল আপ করবেন এর আমি পুরো ফর্মটি এখন ফিল করে নিচ্ছি ভিউয়ার্স আমার ফর্মটি কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে আমি উপরে যে ইউজার নেমটি দিয়েছি সবগুলো অক্ষর ছোটাদের এবং লাস্টে দু সংখ্যা যুক্ত করে দিয়েছি তারপরে পাসওয়ার্ড এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতে তারপরে গুলো সব ছোট হাতে তারপরে লাস্টে সংখ্যা এরপরে কনফার্ম পাসওয়ার্ড উপরে পাসওয়ার্ডটি আপনারা কপি করে নিচে কনফার্ম পাসওয়ার্ড এখানে পেস্ট করে দিবেন তারপর কারেন্সি এটা বিজিটি রেখে দিবেন এরপর হচ্ছে ফোন নেম আপনাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে দিবেন তারপর ভিউস ফোন নাম্বার অবশ্যই আপনাদের যে নাম্বারে বিকাশ নগদ রকেট লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারটি আপনারা জিরো বাদ বসিয়ে দেবেন কেননা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারেই শুধু জড়িতে পারবেন ইমেল আপনাদের ফোনের যে একটি ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনার সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন সব শেষে নাইন ডাবল ফোর এইট আমরা ডান পাশে চার সংখ্যার যে কর্তৃপি এই কর্ত আমরা বাম পাশে খালি করে বসিয়ে দেব পুরো ফর্মটা রেডি হয়ে গেলে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ডটি রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়েই হচ্ছে আমাদের সবসময় অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে যদি ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো আমরা ভুলে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রবলেম ফেস করতে পারি যদি আমাদের কাছে স্ক্রিনশটটি থাকে তবে সেই সমস্যাটি কিন্তু আমরা নিজেরাই সলভ করে নিতে পারবো বিকজ এখন আমি নিচে কনফার্ম বাটন দিতে একটি ক্লিক করে দিচ্ছি আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এখান থেকে আমরা চলে যাবো হোম পেজে তারপর উপরে সেভ বাটনটিতে আমরা একটি ক্লিক করে দিব এবং অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য এই যে মাই অ্যাকাউন্ট নামে ডান পাশে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করে দিব তারপর এখান থেকে চলে যাব পার্সোনাল ইনফোতে তারপর ভিওর্স আমরা সর্বপ্রথম ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য যে নট ভেরিফাই অপশনটি রয়েছে এই নট ভেরিফাই অপশনটিতে একটি ক্লিক করে দিব তারপর ভিউস এখান থেকে আমরা এই ভেরিফাই অপশনটিতে একটি ক্লিক করে দিব এরপর আমাদের ফোনে

এই কপি অপশন থেকে আমরা নাম্বারটি কপি করে নিব তারপর ফোনে রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব আমাদের ফোনের হোম পেজে তারপর বিকাশে অ্যাপ লগইন করব আমরা অ্যাপের মাধ্যমে সব সময় যেভাবে ক্যাশ আউট করি সিম্পলসিজ কোম্পানি এই নাম্বারটিতে আমরা এই টাকা ক্যাশ আউট করব যদি নাম্বারটির আগে 0 টি দেওয়া না থাকে ওশু আপনি আপনার 0 টা করে নেবেন ক্যাশ আউটটি সফল হয়ে গেলে আপনাদের বিকাশের ইন্টারফেসে কিন্তু सेम এমন ফ্যাকবে আপনারা এই স্ক্রিনশটটি রেখে দিবেন এবং এখান থেকে আপনারা ট্রানজাকশন আইডি কপি করে নেবেন তারপর আবার রিসেট বাটনে ক্লিক করে চলা ইভেন্ট জিবলডি অ্যাকাউন্টে অপশন টিতে পাওয়া যে ট্রানজেকশন আইডিটি কপি করেছিলেন এই ঘরটিকে পেস্ট করে দিবেন তারপর নিচে চুজ পেমেন্টে এই চুজ পেডে ক্লিক করে সম্ভবত আপনাদের ফরএট গ্যালারিতে নিয়ে যাবে আপনারা ক্যাশআউট এস্লিটের উপরে একটি ক্লিক করে দিবেন তারপর এই অ্যাড অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন আমাদের ক্যাশআউটের স্লিপটি কিন্তু অ্যাটাচ হয়ে গেছে এরপরে নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বোমটি থেকে ক্লিক করে দিলে আমাদের ডিপোজিটি সাবমিট নিয়ে নেবে কোম্পানি স্বয়ং চেক মিয়ের মধ্যে আমাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে